This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Phototaxis কাকে বলে জানেন? ওই যে পোকামাকড়রা আপনারা দেখবেন আলোর দিকে, আলোর শিখা যদি পায়, প্রদীপের শিখা যদি পায়, সেই দিকে উড়ে চলে যায়, সেই দিকে ধেয়ে যায়, এটাকেই বলে ফটোট্যাক্সিস। ওই পোকামাকড়ের আলোর দিকে ধেয়ে যাওয়ার প্রবণতা। আলো ঘিরে পোকামাকড়দের ওড়াউড়ি সেটা মোটামুটি সবাই তো দেখেছি, বিশেষ করে কালী পুজোর সময় ছোটোবেলার থেকে। ওই সময় শ্যামা পোকাদের নাচন সেটা তো বাড়াবাড়ির জায়গায় পৌঁছয়, আর তারপরেই ওই প্রদীপ বাড়িতে বাড়িতে জ্বালানো হয়, সেই দিকে গিয়ে ঝাঁপিয়ে পড়ে সেই আগুনের মধ্যে। ব্যাস, কালী পুজোর পরেই শ্যামা পোকাদের নাচন কোদন সব বন্ধ। যাই হোক, পোকাদের ওই আলোর প্রতি প্রেমী কিন্তু ওই বললাম শ্যামা পোকাদের মতো প্রাণঘাতী হয়ে যায়। মরণ রে তুহু মম শ্যাম সমান, গাইতে গাইতে কীরকম এই শ্যাম পোকারা বা অন্য পোকারা আগুনের দিকে ছুটে যায় এবং তারপর ওরমভাবে গেলে যা হয় তাই হয়, মরণ ছাড়া আর কোনো গতি নেই। আচ্ছা, এতগুলো কথা বললাম তার কারণ খুব জানতে ইচ্ছা করে জানেন তো, ছোটোবেলার থেকে যখন দেখতাম তখন থেকেই এটা মনে হতো, আজ পর্যন্ত এটা পরিষ্কার করে বুঝে উঠতে পারিনি। জেনে বুঝে কি কেউ এরমভাবে আগুনে ঝাঁপ দেয়, এরম দল বেঁধে একের পর এক এবং মানে নিয়মিত? ইদানিং মনে হচ্ছে দেয়, ঝাঁপ না দিক অন্তত আগুনে হাতটা তো বাড়ায়। এই যে sandeshkhali তে সংবাদ মাধ্যমের দিকে হাত বাড়িয়েছিল পুলিশ, হাত পুড়েছিল, তারপর ফের sandeshkhali তে তাদের ছ্যাঁকা খেতে হলো। আর একবার sandeshkhali র ওই মাম্পি দাসকে, আন্দোলনকারী, তাকে পুলিশ গ্রেফতার করেছিল। মাম্পির বিরুদ্ধে অভিযোগ কী ছিল যে ধর্ষণের মিথ্যে মামলা রুজু করানোর জন্য তিনি যাবতীয় কিছু করিয়ে দিয়েছেন আর কি, অন্য মহিলাদের দিয়ে ধর্ষণের মিথ্যে মামলা রুজু করিয়েছিলেন, এটাই তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন sandeshkhali র এক মহিলা। এবার পুলিশের নোটিশ পেয়ে 14ই মে বসিরহাট আদালতে আগাম জামিন নিতে গিয়েছিলেন মাম্পি, আর সেদিনই পুলিশ তাকে গ্রেফতার করে এবং আদালত তাকে জেল হেফাজতে পাঠায়। আজ কলকাতা হাইকোর্ট ওই মাম্পিকে জামিন দিয়ে দিয়েছে, এবং শুধু জামিন দিলে নয় কথা ছিল, তাহলে পুলিশকে নিয়ে এতগুলো কথা বলার প্রয়োজনই হতো না। এতগুলো কথা বলতে হচ্ছে কেন জানেন? কারণ হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত প্রশ্ন করেছেন, মাম্পিকে গ্রেফতার করার পেছনে কার মাথা রয়েছে, মাস্টার মাইন্ড কে?
এই প্রশ্নটা করা মানে বুঝতে পারছেন পুলিশ নিজের থেকে কিছু করেনি, আদালতের সন্দেহ হচ্ছে কেউ একটা করিয়েছে পেছন থেকে। কেউ যদি করায় তাহলে পুলিশ কি করে? পুলিশের নিজের কোনো চিন্তা ভাবনা, কার্যকারণ ভেবে সব কিছু কাজ করার একটা যে পরিমিতিবোধ কিচ্ছু নেই। হঠাৎ করে কেন পুলিশের কর্মকাণ্ডের পেছনে নেপথ্য কারিগরকে সেটা জানতে চাইলেন বিচারপতি? আচ্ছা, পুলিশই কি সেই রাস্তাটা করে দিয়েছে? মাম্পি দাসের আইনজীবী আজ কোর্টে বলেছেন, প্রথমে তার মক্কেলের বিরুদ্ধে জামিনযোগ্য ধারা এফআইআর করা হয়, অথচ তার 7 দিন পরে মাম্পি যখন ওই জামিন নিতে গেছিলেন তখন তাকে গ্রেফতার করা হয়। আর তখন দেখা যায় ওই ধারাগুলোর মধ্যে একটা নতুন ধারা রয়েছে, সেটা জামিন অযোগ্য। আচ্ছা বলুন তো, 7 দিনের মধ্যে জামিনযোগ্য ধারা কি করে জামিন অযোগ্য হয়ে গেল? এখানেই ম্যাজিক। 14ই মে মাম্পি যখন নিম্ন আদালতে গেছিলেন সেদিন পুলিশ জানিয়েছিল মাম্পির বিরুদ্ধে 195-এর এ ধারায় হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে। 195-এর এ নন বেলেবল সেকশন, মানে জামিন অযোগ্য ধারা, এটা মাম্পি জানতেন না। তার বক্তব্য যে অভিযোগও বলতে পারেন যে তার কাছে যে লিস্ট গেছিল, যে নোটিশ গেছিল, তাতে এই ধারাটার কথা উল্লেখ ছিল না। তাহলে পুলিশ কি কারো কথায় পরে জামিন অযোগ্য ধারা যোগ করেছে? সেই জন্যই কি হাইকোর্ট জানতে চেয়েছে যে পেছনে কে রয়েছে, নেপথ্য নায়ককে? এবং দেখুন, যদি এই ক্ষেত্রে এরকম একটা পর্যবেক্ষণ হাইকোর্টের থাকে, তাদের যদি এরকম একটা ধারণা তৈরি হয়, তাহলে তো এটাও মানতে হবে যে কোথাও গিয়ে আদালতের হয়তো মনে হচ্ছে, বা আদালতের ওই চিন্তা ভাবনা যেগুলো তারা প্রকাশ করেছেন সেটাই যদি আলটিমেট হয়, তাহলে তো এটা আপনার আমারও বিশ্বাস হয়ে যাবে যে কোথাও গিয়ে পুলিশের ভূমিকা সেটা কি পক্ষপাত দুষ্ট ছিল, উদ্দেশ্য প্রণোদিত কোনো পদক্ষেপ নিয়েছিল নাকি পুলিশ? প্রশ্ন আসতেই পারে আপনার আমার মনে। আমাদের একটাই জিজ্ঞাসা, পুলিশ মাম্পির বিরুদ্ধে কেস সাজাতে গিয়ে গোড়ায় গলদ কেন করলো? তাহলে কি কারোর কথা রাখতে পুলিশ নিজের নাক কেটে বিজেপির যাত্রা ভঙ্গ করতে চেয়েছিল? দরকার ছিল হয়তো তাদের, কারণ sandeshkhali তে নারী নির্যাতনের যে অভিযোগ উঠেছে সেইটা তো তাদের রীতিমতো একটা অস্বস্তির জায়গা হয়ে দাঁড়িয়েছিল। সেই অভিযোগ যে মিথ্যে সেটা প্রমাণ করার দরকার ছিল, তার জন্য তারা বিভিন্ন রকম ব্যাখ্যা ট্যাখ্যা দিচ্ছিল। আর সেই ব্যাখ্যাটা যাতে আরও পোক্ত হয়, তাহলে সেটার জন্যই হয়তো বিজেপির ওই স্থানীয় নেত্রীকে মিথ্যে অভিযোগে মামলা করার জন্য জেলে পুরলে বিশ্বাসযোগ্য হবে। এইভাবেই ব্যাপারটা ভাবনা চিন্তা করা হয়েছিল। এই ন্যারেটিভটা পুলিশকে কেউ বুঝিয়ে দেওয়ার পরেই কি মাম্পির বিরুদ্ধে জামিন অযোগ্য ধারাযোগ হয়? আচ্ছা, কালী পুজোর সময় যেমন এই শ্যামা পোকারা ঝাঁকে ঝাঁকে আলোর দিকে দৌড়য়, তেমন ভোট এলেই কি পুলিশকে বিতর্কের দিকে ছুটতে কেউ বাধ্য করে? নাকি স্বেচ্ছাতেই অভ্যেস হয়ে গেছে হয়তো পুলিশ ওই যেই মুহূর্তে দেখে ভোট আসছে সোজা বিতর্কের দিকে ছুটতে শুরু করে।
পুলিশ আলোচনা এবং সমালোচনা। sandeshkhali পর্বের শুরু থেকেই পুলিশের ভূমিকা এই দুই খাতে সমানে বয়ে চলেছে। হাইকোর্টে জামিন পেলেন বিজেপি নেত্রী mampi das. এফআইআরে না থাকলেও পরে কেন জামিন অযোগ্য ধারা, প্রশ্ন তোলেন মাম্পির আইনজীবী। নেপথ্যে কার মাথা, কার পরিকল্পনা, পুলিশকে প্রশ্ন করে আদালত। sandeshkhali আন্দোলনের কর্মী ও বিজেপি নেত্রী মাম্পির বিরুদ্ধে ভয় দেখিয়ে মিথ্যে মামলা করানোর অভিযোগ দায়ের হয়েছে। sandeshkhali পর্বে এর আগেও বারবার পুলিশের ভূমিকায় একাধিকবার প্রশ্ন উঠেছে আদালতে। 5ই জানুয়ারি ইডির ওপর হামলার ঘটনা ঘটে। এর 10 দিন পর পুলিশি পদক্ষেপে বিস্ময় প্রকাশ করেছিল হাইকোর্ট। 3000 অভিযুক্তের মধ্যে কেন 4 জন গ্রেপ্তার, প্রশ্ন তোলে আদালত। আদালতে রাজ্য জানায় ধৃতের সংখ্যা বেড়ে হয়েছে 7 জন। কেন পুলিশ শাহজাহানের বাড়ির ভেতরে যায়নি? কেন সেই বাড়ি সিল করা হয়নি? পাথর দিয়ে আঘাতের কথা জানার পরে কেন লঘুধারা, প্রশ্ন তোলে আদালত। ততদিনে রাজ্য রাজনীতির মূল ফোকাসে উঠে এসেছে sandeshkhali. জারি হয়েছে 144 ধারা। বিরোধীদের sandeshkhali তে যেতে বাধা দেওয়ার অভিযোগে বিজেপি, সিপিআইএম সবাই দৌড়েছে কোর্টে। 13ই ফেব্রুয়ারি 144 ধারা খারিজ করে দেয় আদালত। এরপর তো কলকাতা জুড়েই 144 ধারা করবেন, পুলিশকে তোপ দেখে বলেছিল কোর্ট। শিবু হাজরাদের অভিযোগের ভিত্তিতে গত 11ই ফেব্রুয়ারি সিপিআইএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করে পুলিশ। জানিয়েও তীব্র ভর্ৎসনার মুখে পড়তে হয় তাদের। এফআইআর ও গ্রেপ্তারির সময় নিয়ে বিড়ম্বনায় পড়ে প্রশাসন। নিরাপদ সর্দারের গ্রেপ্তারি নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল, যদি একটা অভিযোগের ভিত্তিতে পুলিশ কাউকে গ্রেপ্তার করে তাহলে সেই একই প্রক্রিয়ায় পুলিশ কেন গ্রেপ্তার হবে না? একজন নাগরিক এতদিন গ্রেপ্তার থাকলেন, তার ক্ষতিপূরণ দেবে কে? কখনো 3 বিজেপি কর্মী খুনের মামলা, তো কখনো শাহজাহানকে খুঁজে না পাওয়া। পুলিশ 56 দিন পর শাহজাহানকে গ্রেপ্তার করলেও বারবার আদালতে প্রশ্নের মুখে পড়েছে পুলিশের ভূমিকা।
sandeshkhali তে কিন্তু বারবার এরকম ভুল করেছে জানেন তো। এই যেদিন নিরাপদ সর্দারকে গ্রেফতার করা হলো, তাকে যখন কোর্টে তোলা হয় সেই সময় পুলিশ কেস ডায়েরি নিয়ে যেতে ভুলে গেছিল। পত্র পাঠ তিনি জামিন পেয়ে যান, আবার ফিরতি পথে তৎক্ষণাৎ তাকে আবার কোনোভাবে গ্রেফতার করা হয় অন্য একটা মামলায়। মানে পর পর একটা ধারাবাহিকতা বজায় রেখেছে, যাই বলুন আর কি, হাত পোড়ানোর ধারাবাহিকতা। আর এই যে শুনলেন, এই যে এক যাত্রায় পৃথক ফল হয় না, সেজন্যই কি sandeshkhali তে নিজেদের হাত পোড়ানোর ট্র্যাকটাও একদম মানে প্রাণপণে অক্ষুণ্ণ রাখছে রাজ্য পুলিশ। শাহজাহানকে গ্রেফতার করতে 50 দিন কাটিয়ে দেওয়া থেকে তো শুরু, তারপর সিপিআইএম নেতা নিরাপদ সর্দার থেকে বিজেপি নেত্রী মাম্পি, সব ক্ষেত্রেই তো বারবার আদালতের এই ভর্ৎসনা সহ্য করতে হচ্ছে পুলিশকে। বারবার এতবার যেচে এরমভাবে অপমানিত হতে, বোকা খেতে ভালো লাগে কারোর বলুন তো? এই একটা জিনিস মনে হচ্ছে জানেন তো, কোথাও কি ওই কর্তার ইচ্ছে কর্ম করতে হচ্ছে বলেই পুলিশকে এতবার ছ্যাঁকা খেতে হচ্ছে, নাকি অভ্যেস হয়ে গেছে ছ্যাঁকা খাওয়াটা? ছ্যাঁকা আচ্ছা হ্যাঁ। দেখুন, যতই রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা এখন জাতীয় নির্বাচন কমিশনের হাতে থাক, পুলিশের অস্বস্তি মানে সেটা তো আলটিমেটলি রাজ্যেরই ধাক্কা, রাজ্যের অস্বস্তি। কারণ দফতরটা তো মুখ্যমন্ত্রীর হাতে, পুলিশ মন্ত্রী তিনিই মুখ্যমন্ত্রী। এবার মুখ্যমন্ত্রীর হাতে থাকা দফতরের ভূমিকা নিয়ে কোর্ট যদি বারবার প্রশ্ন তোলে, তাহলে গোটা ব্যাপারটাকে একটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে তো দেখতেই হয়, অটোমেটিক্যালি তৈরি হয়ে যায় সেটা, এই যোগাযোগটা রাজনীতির সঙ্গে এই গোটা ঘটনা। তাই মাস্টার মাইন্ড কে সেটা ভাবতে বসলে রাজনীতির কথাই সবার আগে চলে আসে। আজ কাগজপত্র দেরিতে পৌঁছনোয় জেল থেকে ছাড়া পাননি মাম্পি, কাল জামিনে মুক্ত হবেন। এবার তিনি যখন ফিরবেন, মাম্পিকে নিয়ে sandeshkhali তে ওই বিজেপি নেতারা যে বুক বাজিয়ে ঢুকবেন, শোভাযাত্রা করে ঘুরবেন, সেটা তো এখন থেকেই বোঝা যাচ্ছে। তার কারণ একসঙ্গে দুটো জিনিস তারা প্রমাণ করার চেষ্টা করবেন। এক, পুলিশ যেটা করেছিল জোর জবরদস্তি করেছিল, অর্থাৎ তারা কোনো কিছুকে চেপে রাখতে চেষ্টা করেছিল। আর দুই, মাম্পি যেটা করেছেন সেটার মধ্যে কোনো অন্যায় নেই, সেই জন্যেই তো তাকে আটকে রাখতে পারলো না পুলিশ, এত বকা খেলো। সুতরাং তারা ওই জায়গাটার থেকেই, ওই শোভাযাত্রার মাধ্যমেই হয়তো বোঝানোর চেষ্টা করবেন sandeshkhali তে যতগুলো অভিযোগ উঠেছে সব সত্যি।
পিয়ালিকে যে এরা অ্যারেস্ট করেছিল, সেই আজকে কিন্তু ক্যালকাটা হাইকোর্ট থেকে বেল পায়। সেটা অনেক বড় গুরুত্বপূর্ণ জিত আছে, শুধু বিজেপিরই জিত নয়, এটা এই যে মহিলারা সন্ত্রাসে ভুগছিল, এই যে মহিলারা যে অত্যাচারে ভুগছিল, আর তারপরে তাদের উপরে আরো বেশি করে অত্যাচার যে টিএমসি করছিল, হার তারা মানেনি, এটা আজকে তাদের জিত।
কেউ জামিন পেয়ে গেল বা ছাড়া পেয়ে গেল মনে sandeshkhali তে বিজেপির যে মিথ্যাচার করেছে সেটা মিথ্যা হয় না। কেউ ছাড়া পেয়ে গেল মানে sandeshkhali তে 72 জন মহিলাকে 2000 টাকা করে দিয়ে তাদেরকে মিথ্যা ধর্ষণের অভিযোগ করতে বলা হয়েছে, সেটা মিথ্যা হবে না।
বিজেপি আর তৃণমূল রোজ কোথাও মিথ্যা মামলা করছে, কোথাও মিথ্যা অভিযোগ করছে। আমরা বলেছি নোমোর sandeshkhali, এবং sandeshkhali যদি না হয় তার জন্য আমাদের বাংলার রাজনীতিতে এই শুভেন্দু এবং অভিষেক ব্র্যান্ডের রাজনীতিকে খতম করতে হবে।
এই sandeshkhali শুধু বাংলাকে নয়, সারা ভারতবর্ষের মহিলা মর্যাদা হানির বিরুদ্ধে প্রতিবাদের সিম্বল হোক, পরিচয় হোক। sandeshkhali র মা বোনদের পাশে আমি নৈতিকভাবে আছি।